হ্যালো বন্ধুরা, রবিবারের Loukik Aloukik Bangla চ্যানেলে ঘটনার আসরে সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে আমি সুদেষ্ণা আরও একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ঘটনাটা আমার সঙ্গে যিনি শেয়ার করেছিলেন তিনি হলেন এক টোটোওয়ালা দাদা, তার নাম ছিল সনাতন। আমরা এই ডিসেম্বরের শেষের দিকে 24 তারিখ নাগাদ ডুয়ার্সে বেড়াতে গিয়েছিলাম। তো ওই দাদা, মানে ওই টোটোওয়ালা দাদার সঙ্গে আমাদের ঘোরাঘুরিটা চলছিল মূর্তি নদীর ধারে, চা বাগানে, এইসব জায়গাগুলো উনি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেন। তা আমার যা স্বভাব আর কি, সব জায়গায় একটু চেষ্টা করি গল্প কালেক্ট করতে, গল্প না সত্যি ঘটনাই। তো ওনাকে আমি হঠাৎ করেই বললাম, আচ্ছা দাদা, তোমরা যে এত রাত বিরেতে এখান দিয়ে টোটো করে, মানে টোটো চালাও, এখানে তো চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল দেখছি, তো তোমার সঙ্গে জীবনে কোনো দিন কোনো ভৌতিক ঘটনা কিছু ঘটেনি? তো উনি তো প্রথমে পুরো ব্যাপারটা অস্বীকার করছিলেন, না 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 না, এইসব জায়গা, আরে এইসব জায়গা না, ধরো তোমার কোনো খুব পরিচিত কাছের জন, তাদের কারোর জীবনে যদি এরম কিছু ঘটে থাকে, যেভাবে আমি আপনাদেরও রিকোয়েস্ট করি যে আপনাদের জীবনে বা আপনাদের পরিচিতদের জীবনে কারোর কোনো রকম ঘটনা যদি ঘটে থাকে আমার সঙ্গে শেয়ার করতে, এবং লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশান বক্সে সবই দেওয়া থাকে, এমনকি মেল আইডিও দেওয়া থাকে, আপনারা ভয়েস রেকর্ড করেও পাঠাতে পারেন, ঘটনা লিখেও পাঠাতে পারেন। তো ওই দাদাকেও এরকম জোড়াজোড়ি করতে করতে একটা সময় উনি একটু ভাঙলেন, বাইরের কারোর সাথে না, আমার নিজের দাদাই তো। এইবার এইটুকু শুনেই আমার যা স্বভাব একটু আর কি সোজা হয়ে বসলুম, তাহলে নিশ্চয়ই এর কাছে কোনো ঘটনা আছে। এবার চাপাচাপি করতে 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 আমায় বললো, আপনি তো শুনলে সব ভয় পাবেন। না না না, ভয় পাবো না। তখন আমার কর্তা যথারীতি গাড়ি থেকে নেমেছিলেন, মানে টোটো থেকে নেমেছিলেন, আর আমি আর আমার মেয়ে বসেছিলাম টোটোতে। এবার ওনাকে চাপাচাপি করতে করতে উনি ঘটনা বলা শুরু করলেন। ওনার দাদা গাড়ি চালাতেন, চার চাকা গাড়ি, একটি মানে কলকাতায় উনি চলে এসেছিলেন, গাড়ি চালাতেন। তা কার গাড়ি চালাতেন? একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ভদ্রলোক ছিলেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, আর ওনার স্ত্রীও ওই একই ব্যাংকে চাকরি করতেন, কিন্তু অন্য একটি ব্রাঞ্চে। এইবারে ওনাদের গাড়ি চালাতেন এই সনাতনবাবুর দাদা সুবলদা। ওদের সারনেমটা বলেননি, আমিও আর খোঁচাখুচি করিনি, নামটুকু জানলেও যথেষ্ট। তো উনি নাম লুকোতে বারণ করেননি। তো এই সুবলদা ওই ভদ্রলোক দম্পতির গাড়ি চালাতেন এবং বিভিন্ন জায়গায় ওনাদের নিয়ে যেতেন, অফিসে তো নিয়ে যেতেনই। মাঝে মাঝে এই দম্পতি কী করতেন, গাড়ির চাবি দিয়ে ওনার মানে সুবলদার কাছে চলেও যেতেন যে আমরা বাইরে যাচ্ছি, তোমার যদি ইচ্ছা করে তুমি তোমার বউ বাচ্চাদের কলকাতায় এনে একটু ঘোরাতে টোরাতে পারো। তো এই প্রসঙ্গে বলে রাখি, ওনার স্ত্রী এবং ছেলেমেয়েরা কিন্তু ওই নর্থ বেঙ্গলের বাড়িতেই থাকতেন এবং খুবই মানে টানাটানি সংসার ছিল। তো গাড়ি চালিয়ে যা রোজগার হতো তো উনি বাড়িতে পাঠাতেন, আর সনাতনবাবু তো ওখানে টোটো চালাতেনই। তা এরকম করতে করতে ওরা তো এদিক ওদিক যায় এবং এনাকে যথেষ্ট সম্মানও করে, ভালোবাসে, কোনোদিন কোনো অভদ্র ব্যবহার করেননি। এইবার এই দম্পতি ছিলেন অরিজিনালি দক্ষিণ 24 পরগনার একটি জায়গা, নামটা উনি বলেননি, সেখানে এদের অরিজিনাল মানে আত্মীয় স্বজন এইসব থাকতেন ছড়িয়ে ছিটিয়ে, এবং অরিজিনালি ওরা হয়তো দক্ষিণ 24 পরগনারই কোনো একটা জায়গার মানুষ। এখানে কলকাতায় ওদের নিজস্ব ফ্ল্যাট আর মানে গাড়ি এইসব ছিল। তো ভদ্রলোক দম্পতি, ভদ্রলোক আর কি বললেন যে সুবল, আমাদের না একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন এসছে, সেই এতে যেতে হবে, তোমার দক্ষিণ 24 পরগনারই একটি জায়গার নাম করে বলেছিলেন, নামটা বলতে বারণ করেছেন, তাও বলে একটা হিন্টস দিয়ে রাখছি, ওই সবপুরের এর পেছনেও একটা, মানে এই জায়গাটির পেছনেও একটা পুর ছিল, ওখানে তো অনেক পুর দিয়ে জায়গা আছে, তারই কোনো একটা। উনি নামটা বলতে বারণ করেছেন, কারণ আত্মীয় স্বজনরা যদি কোনোভাবে জানতে পারে মনক্ষুণ্ণ হবেন। তো সে যাই হোক, আমাদের ওই নিয়ে মাথা ব্যথা ছিল না ঘটনাটা জানবার জন্য। এবার সুবলবাবুকে তো ওই দম্পতি, এবং ওনারা বলে রাখি ওনারা ছিলেন মুখার্জি দম্পতি এবং ওখানে থাকতেন নাকি। তো এরা তো এখানে এসছিলেন, তা নেমন্তন্ন পড়েছে, তা ওরা বললেন যে আমাদের একটু নিয়ে যেতে হবে ভাই, গাড়িতেই যাব, কারণ আমরা তো অত ধকল সহ্য করে যেতে পারবো না। ঠিক আছে। এবারে ওনারা বিয়ের আগের দিন রাত্রিবেলা মানে রওনা দেবেন এরকম একটা বলেছিলেন। তো কোনো মানে কারণে সেদিন আর রওনা দেওয়া হয়ে ওঠেনি, ভদ্রলোকের এমার্জেন্সি পারপাসে কোনো কাজ চলে এসেছিল। তা ভদ্রলোক বললেন, ঠিক আছে সুবল, আমরা যদি বিকেলবেলা বের হই তাহলেও বিয়ে বাড়িতে রাত্রির মধ্যেই পৌঁছে যাব, সন্ধ্যায় হ্যাঁ মোটামুটি পৌঁছে যাব, আর কোনো অসুবিধে তো হবে না, আর তুমি তো সঙ্গে থাকছোই। এই কথা বলার পর ওনারা পরের দিন মানে যেদিন বিয়ে ছিল সেই দিন বিকেলবেলা রওনা হলেন, কারণ সকালেও একটা কাজ ছিল ওনাদের। রওনা হয়ে ওখানে পৌঁছালেন। এইবারে যেটা একটা সমস্যা দেখা দিল থাকা নিয়ে, যে জায়গাটা বিয়েবাড়ি ভাড়া করা হয়েছে সেখানটা খুবই ছোট জায়গা এবং আশেপাশে থাকবার কোনো ব্যবস্থা নেই, বা ওই বাড়িটিতেও থাকবার আলাদা করে কোনো ব্যবস্থা সুবলবাবুর জন্য করা যায়নি। তা তখন এনারা বললেন, আমি তোমার জন্য খাবার দিয়ে যাচ্ছি, খাবার জল এইসব দিয়ে যাচ্ছি, আর একটা চাদরও দিয়ে যাচ্ছি, কারণ সেই সময়টা একটু ঠান্ডা ঠান্ডা পড়ছিল আর কি, খুব সম্ভবত উনি যেটা বলেছিলেন নভেম্বর মাস। এবার একটু গ্রামের দিকে তো ঠান্ডাটা একটু বেশি পড়ে, তা সেই সময় একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। তো ভদ্রলোক ওখানে পৌঁছানোর পর সুবলবাবুকে বললেন, সুবল একটা সমস্যা হয়ে গেছে ভাই, আমাদের ওখানে রাত্রে তো থাকা মানে এই জায়গাটা ওরা যে ভাড়া করেছে এতটা ছোট আমি তো জানতাম না, তোমাকে ভাই হয়তো রাত্রে গাড়িতেই কাটাতে হতে পারে, আর তুমি একটা কাজ করো, এই তোমার খাবার চাদর জল সবই দিয়ে যাচ্ছি, একটা রাতের তো ব্যাপার ভাই, একটু ম্যানেজ করে নাও। এই বলে ওনারা সমস্ত কিছু দিয়ে, তা সুবল দেখলো কোনো উপায় তো নেই, সুবলবাবু আর কি দেখলেন কোনো উপায় তো নেই, থাকতে যখন হবেই তখন জিনিসপত্র যখন দিয়েছে তো ঠিক আছে। কিন্তু একটা কথা ওনাদের মাথায় আসেনি যে সারা রাত যে থাকবে একটা মানুষ, তার তো বাথরুম যাবারও দরকার হতে পারে, বা কোনো কারণে তো হতেই পারে, এটা একটা কমন ব্যাপার। এই ব্যাপারটা ওদের মাথায় আসেনি চট করে। এবার সুবলবাবু বলছেন গ্রামের জায়গা, রাত হয়ে গেছে, তা তো প্রায় 1:30 2টো হবেই, 1:30 2টো নাগাদ, মানে গ্রাম মানে একেবারে নিশুতি রাত। এবার ওনার হঠাৎ পেট ব্যথা করে উঠল, কারণ বিয়ে বাড়ি থেকে ওনাকে একটু বেশি মাত্রাতেই খাবার দাবার দেওয়া হয়েছিল, মানে ভদ্রলোক অ্যারেঞ্জ করে দিয়েছিলেন, আর ইনিও খিদের চোটে খেয়ে ফেলেছেন, সেই বিকেল থেকে গাড়ি চালিয়ে খিদে তো পেয়েই ছিল। এবার রাত্রির বেলা পেট ব্যথা করছে, মানে পটি যেতে হবে, কি করবেন? আশেপাশে দেখছেন শুধু গাছ গাছ গাছ। তা একটা জায়গায় একটা পোড়ো বাড়ি দেখতে পেলেন, মানে ছোটোখাটো একটা ভাঙা ভাঙা টাইপের একটা সাইডে ছিল, এবং ওখানে দেখলেন যে একটা কুয়ো মতো আছে। রাতের বেলা উনি মানে দেখছেন এই বেগতিক গাড়ির লাইটটা জ্বেলে উনি সোজা, মানে কাছাকাছিই ছিল বাড়িটা, উনি সোজা আশেপাশে কোনো একটা গাছের তলায় গিয়ে পটি করতে বসলেন। এবং যথারীতি সেই সময় একটা বিড়ি ধরিয়েছিলেন, এবং বিড়ি ধরিয়ে জামা টামাগুলো গাছের ডালেই রেখেছিলেন। পটি ফটি করা হয়ে গেলে উনি কী করলেন, বিড়িটা নিভিয়ে দিয়ে এবার ওই পাতকুয়োর ওখানটায় গিয়ে দেখলেন জল টল আছে, বালতি ফালতি আছে, মানে ওখানে লোক আশেপাশে হয়তো বাস করেন। উনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এলেন। আসার পথে জামা টামা গাছের ডাল থেকে নিতে যাবেন, এমন সময় দেখছেন যে দুজোড়া লাল লাল চোখ ওনার দিকে তাকিয়ে আছে। এবারে ওই গাছেরই তলায় উনি আর কি মানে ওই কাজগুলো কর্ম করেছিলেন। তো এবারে জামাটা কোনো রকমে উনি পরেছেন, কিন্তু সে বিড়ি আর জ্বালানো নেই। উনি ভাবছেন বিড়ি তো খেলাম আমি, কিন্তু আগুনের চার চারটে ফুটো ফুটো কেন দেখা যাচ্ছে, এরা কি? এই করতে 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 উনি আস্তে আস্তে আর কিছু ওনার মনে নেই, উনি অজ্ঞান হয়ে পড়ে যান। জামাটা কোনো রকমে পরেছিলেন, পড়ে যান এবং সেই অবস্থায় একটু বেহুশ অবস্থা যখন এসছিল, উনি আস্তে আস্তে গাড়ির কাছে এসে পড়ে গিয়েছিলেন। গাড়ির তো লাইট জ্বলছিল। এবার পড়ে যাওয়ার পর ওনার আর কিছু মনে নেই। এবার ভোরের দিকে দেখছেন ওর মুখে সবাই, মানে আশেপাশের লোকজন, গ্রামের লোকজন একটু ভোর ভোর ওঠেন, মুখে চোখে সব জল ছেটাচ্ছে, বলে তুমি কি করেছো, তুমি কি রাত্রে বোতল খেয়েছো নাকি, হাঁড়িয়া খেয়েছো, হেনা খেয়েছো, তেনা খেয়েছো, ওকে এরম নানা রকম প্রশ্ন করছে, ও কোনো উত্তর দিতে পারছে না এবং অসম্ভব জ্বর। তা যাই হোক, এই ডাক্তার মানে ওখানে ডাক্তার ভর্তির তো সেরম ব্যাপার ছিল না। তা ওই ব্যাংকের যিনি দাদা যার সঙ্গে উনি গিয়েছিলেন, তো উনি বললেন আর কি ডাক্তার ডাকতে। তা সেখানে তো ওরকমভাবে রেসপন্স পাওয়া যায়নি। এবারে তখন ওদের কাছে জ্বর ফরের একটু মানে ওষুধপত্র নিয়েই এসেছিলেন ওরা। তো ওকে খাইয়ে দিয়ে কোনো রকমে ক্রোসিন ফ্রোসিন খাইয়ে দিয়েছিলেন। এবং তারপর একটু যখন এ হলো, সামলে গেল, একটু জ্বরটা কমলো, উনি কিন্তু আর কোনো কথা বলতে পারছেন না, মানে ওনার মাথা প্রচণ্ড ভারী। আর গ্রামের লোকজন বলছে, এ বেটা বোতল খেয়ে এইসব করেছে, এইসব গাড়ি মাড়ি চালাবে, এখন আপনারা যাবেন এত দূরে, তো কিভাবে নিয়ে যাবে, গাড়ি যদি অ্যাক্সিডেন্ট করে অমুক। এবার এই ব্যাংকের ভদ্রলোক একটু চিন্তা সেরকম করছিলেন যে এই অবস্থায় ও কি গাড়ি চালাতে পারবে। তা উনি বললেন, সুবল ভাই তুমি এক কাজ করো, তোমার শরীর ভালো নেই, তুমি পেছনের সিটে বসো, আমি না হয় গাড়ি চালাচ্ছি। উনি ড্রাইভ করতে পারতেন। এবং যখন তুমি একটু সুস্থ বোধ করবে তখন না হয় আমি পেছনের সিটে চলে যাব। তো সুবল হাত নেড়ে না দেখালো, না আমি চালাতে পারবো, আপনি গিয়ে বসুন। ওনাকে ইশারায় বলছেন সব কথা। তো এইভাবে উনি তো চালাতে শুরু করলেন গাড়ি, সুবলদা। এবং গাড়ি চালাচ্ছেন, কারো কোনো কথা শুনছে না, মানে রিকলেস ড্রাইভিং করে যাচ্ছে এদিক ওদিক সেদিক, মানে বিভৎস বিচ্ছিরিভাবে একটা গাড়ি চালানো শুরু করলেন। তখন এই ব্যাংকের যিনি দাদা ছিলেন উনি বলছেন, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি এইভাবে গাড়ি চালিও না, আমি গাড়ি চালাচ্ছি, তুমি পেছনে এসো। ওনারা বলছেন, আর এ দেখছে কোনো কথাই যেন শুনছে না। তো এরম করে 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 যাই হোক বাড়ি অবধি তো এসে পৌঁছলো। এসে পৌঁছে এবার একদম পুরো অজ্ঞান, বিদম জ্বর এলো। তো ওই ম্যানেজার আর তার স্ত্রী দুজনে, মানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আর তার স্ত্রী, ওনারা বাড়ির মধ্যে কোনো রকমে নিয়ে আসলেন, ডাক্তার দেখালেন। প্রায় 3-4 দিন ধরে জ্বরে ভোগার পর উনি মানে সুবলদা বলতে শুরু করলেন, ওরা আমার মধ্যে ঢুকে গেল, ওরা আমার মধ্যে ঢুকে গেল। তখন এদের সন্দেহ হয়েছে যে কারা কারা ঢুকে গেছে তোমার মধ্যে। তখন বলছে ওরা ওই যে দুজোড়া জোট লাল লাল, এরকম বলে যাচ্ছে। তখনও উনি পুরোপুরি সুস্থ নয়। এরপরে ওকে আর কি ওর ভাই এসে আর কি নিয়ে যায়। নিয়ে যায় বলতে সনাতন দাই ওকে নিয়ে গিয়েছিলেন। এবং বাড়িতে অনেক ট্রেনে ফ্রেনে যাতায়াতের ব্যবস্থা ছিল, ব্যবস্থা করেই উনি নিয়ে গিয়েছিলেন, কিন্তু খুবই কষ্ট হয়েছিল ওনাকে বাড়ি পর্যন্ত নিয়ে যেতে।
তো সমস্ত ব্যবস্থা, টিকিট ফিকিট কেটে দেওয়া সবই ওই ম্যানেজার দম্পতিই করে দিয়েছিলেন। তা নিয়ে যাওয়ার পর ওর মায়ের খুব সন্দেহ হয় যে এ ছেলে স্বাভাবিক তো হচ্ছে না, ডাক্তারও দেখানো হয়েছে ভালো, কলকাতাতে বড় বড় ডাক্তার দেখানো হয়েছে, ওষুধ ভালো ভালো ওষুধ পথ্য, এবং ম্যানেজার দম্পতি প্রচণ্ড সেবা করেছিলেন ওই সুবলদার। তো যাই হোক, তখন ওর মার মনে হলো যে গ্রামে তো অনেকেই ঝাড়া পোছা করে দেয়, তো ওই রকম একজনের কাছে নিয়ে গেলে তিনি সমস্ত গুনে টুনে বললেন যে তোর ছেলে তো একটা বাজে কাজ করেছে, যেখানে তেনারা থাকে একটা গাছের গোড়ায়, সেখানে তোর ছেলে শরীরের বর্জ্য পদার্থ ফেলে এসছে, আর ওরাই তো রেগে গিয়ে রাতের বেলা কাজ করেছে, আর ওরা রেগে গিয়ে ওর শরীরেই আশ্রয় নিয়েছে, তো এ তো ওষুধে সারবে না। তারপরে উনি অনেক কিছু মন্ত্রতন্ত্র পড়ে একটা কবচ দিয়েছিলেন, বলেছিলেন এই যাত্রায় হয়তো বেঁচে যাবে, কিন্তু এরম কাজ আর না করে, নিষেধ করে দিলাম, এই কাজ যেন আর না করে, খেয়াল রাখতে বলবি তোর ছেলেকে। তো তারপর সেই কবচ ফবচ পড়ে সুবলদা আস্তে আস্তে সুস্থ হয়ে উঠেছিলেন এবং পরবর্তীকালে সেই চাকরিটা আর কি ছেড়ে দিয়েছিলেন। ছেড়ে দেওয়ার পর মানে ওনার পুরোপুরি সুস্থ হতে প্রায় মাসখানেকের ওপর লেগেছিল এবং তারও বেশি সময় উনি কাজ করতে পারেননি। তো তারপর থেকে আস্তে আস্তে কলকাতায় ওনাদের যে ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং তার স্ত্রী অনেকবার বলেছিলেন যে আর তো কোনো এ নেই, তোমাকে না হয় কোনো রাতের নেমন্তন্ন বাড়ি ফলে নিয়ে যাব না। তো এ আর কোনো মানে করেনি, হয়তো টাকা কড়ি বেশিই দিতেন ওনারা, কিন্তু এ কেন যে আর যেতে চাইলেন না এবং অত্যন্ত আতঙ্কিত হয়ে থাকতেন। সেই আতঙ্কের ব্যাপারটা কাটতে বাড়ির পরিবেশে থাকতে থাকতে আস্তে আস্তে উনি সুস্থ তো হয়েছিলেন, কিন্তু স্বাস্থ্য একদম ভেঙে গিয়েছিল। তা সনাতন দাকে জিজ্ঞেস করলাম, তাহলে এখন আপনার দাদা কি করেন? উনি বললেন এখন আর কি করবে, আমার মতোই টোটো চালায়, কিন্তু সন্ধ্যের পর ওকে আর কিছুতে কাজ করানো যায় না, সারাদিন চালায়, সন্ধে হলে 6টা বাজলেই ও সোজা বাড়ি চলে আসে। আমি অনেক রাত অবধি চালাই, যতক্ষণ আর কি ট্যুরিস্টরা ঘোরে ফোরে আমি মোটামুটি সার্ভিস দিই। দাদা কিন্তু 6টা বাজলে আর কারণ নয়, ওই যা টুকটাক রোজগার করে ওতেই চলে। আর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ভদ্রলোক খুবই ভালো, উনি এখনও খোঁজখবর রাখেন এবং বলেও রেখেছেন যদি কোনো দিন তুমি আবার ফিরে আসো, আমাদের গাড়ি চালাতে চাও, তোমার জন্য অলওয়েজ welcome. তো এই ছিল ডুয়ার্সের সনাতনদার দাদা সুবলদার জীবনের একটা ঘটনা। এবং একটা মানুষ কতটা ভয় পেলে, আতঙ্কগ্রস্ত হলে একটা অত ভালো রোজগারের যে কি বলে জারিয়া, যেটা মানে রোজগারের যে রাস্তা, সেটাকেও অস্বীকার করে কোনো রকমে দিন গুজরান করছেন, তার আতঙ্কের মাত্রাটা কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে সেটা বোঝাই যাচ্ছে। তো এই ছিল আজকের ঘটনা যেটা সনাতনদা শেয়ার করেছিলেন। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা বিশ্বাস করেন না তাদের তো আমি জোর করে বিশ্বাস করতে বলছি না, তারা এন্টারটেনমেন্টের জন্যই না হয় শুনবেন। আর যারা নিজেরা এই ধরনের মানে এন্টিটির অস্তিত্ব প্রমাণ পেয়েছেন বা যাদের মানে পরিচিত সার্কেলের মধ্যে কেউ যদি এরকম কিছু ফেস করে থাকেন, অবশ্যই আমার সঙ্গে ঘটনা শেয়ার করবেন। আমি Sudeshna, WhatsApp number, mail ID সব কিছুই ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা যোগাযোগ করতে পারেন, ঘটনা লিখেও পাঠাতে পারেন, ভয়েস মেসেজও পাঠাতে পারেন। আর যারা নতুন শুনছেন, আপনারা আমার শক্তি, আপনারাই আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, আপনারা শেয়ার করবেন প্রচুর মাত্রায় এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য শুভরাত্রি।